তোমারই পাগলের বেড়া দূর থেকে দেখা যায় মনে করে ছাগলের বেড়া। বাহানা একটা আছে, সকালে ঘুমে থেকে ওটা ঘাস কাটা নাকি। উড়ে আবার কেরা পাশে দেই যে বেড়া, যায় দিয়েছেন কেরা। ও তোমারই পাগলের বেড়া দূর থেকে দেখা যায় মনে করে ছাগলের বেড়া।
হেট, দেও না পোস্টারে লেখা আছে সেকল বাবার জায়গা, কথা যা কও ভালো করে কোবা।
ও পোস্টার দিছো টানায়, আমার চৌকি গেল আড়াইয়া, কত সাইড দিছো টানাইয়া।
ওই তো বাহানা বাদ দিয়া কি কবি ক।
বাহানা একটা আছে, সকালে ঘুমে থেকে ওটা ঘাস কাটা নাকি।
তরে আমি কইছি ঘাস কাটার কথা, সেকল বাবা আছে ঠিক করে কবি কথা।
বেমার একটা আছে, ঠিক করে দিতে পারলে পাঁচ হাজার টাকা দিম।
কি বেমার আছে ঠিক করে ক আমার কাছে।
বেমার একটা আছে, আগলিকা ঘুরবাড়ায়, ঠিক করে দাও ভাই।
হেট, এটা আবার কেমন বেমার, আগলিকালে গু বাড়ায়, কোনো জায়গায় ওষুধ আছে ঠিক করি না তোমার।
কে বেমারের নাম কেম খারাপ কইছি, মানুষে কইছে উচিত কথা কইলে দুই বেজার।
হেট, তেরে পেশাল বাদ দিয়া আমার চোখের সামনে থেকে যা হইরা।
কে উচিত কথা কইলে কি বেজত লাগে?
有人。